আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন। আপনাদেরকে আজকে দেখাচ্ছি নাজিরপুর হাটের পাট বিক্রয়ের দৃশ্য। সকাল থেকে ওয়েট করছি, আর বৃষ্টির জনিত কারণে পাটের আমদানি একদমই নেই বললেই চলে। একটা দুইটা করে আসছে, বিক্রয় হচ্ছে। এখন দেখছি একটা পাট হাটে অবস্থান করছে, কি দাম দেখব এবং আপনাদেরকে দেখাবো আজকে কি দামে বিক্রয় হচ্ছে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে ফেলবেন।
তার ব্যাগ কিন্তু হারায় হানান ভাই।
সকালবেলা একটা পাট, আরও দুই তিন ভ্যান আসছিল, ওগুলো বিক্রয় হয়ে গিয়েছে। যেটা দেখেছি চার হাজার টাকা বিক্রয় হয়েছে। আর আজকের এটা কত বিক্রয় হয় এটাই দেখার বিষয়।
ভাইয়া কত হলো তাহলে শেষে? চার হাজার পঞ্চাশ। আর পঞ্চাশ টাকা বাড়াতে পারলে
চার হাজার পঞ্চাশ টাকায় বিক্রয় হলো কিন্তু
প্রিয় দর্শক, চার হাজার পঞ্চাশ টাকা দিয়ে ডান হয়ে হান্নান ভাই নিল। গতকাল কিন্তু আমরা যেটা তথ্য পেলাম সেটা কিন্তু হান্নান ভাই
পাট। এই একটা পাটই এখন আমরা ধরতে পারলাম চার হাজার পঞ্চাশ টাকা বিক্রয় হলো। এখন দেখবো যে আরও দুই একটা পাট আসে কিনা, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। আর আজকের হলো বৃহস্পতিবার। আপনাদের বিভিন্ন এলাকায় স্থানীয় হাটগুলোতে কি দাম যাচ্ছে জানা থাকলে অবশ্যই জানাবেন। আর নাজিরপুর হাটের আজকের এই দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। বিক্রয় বৃষ্টিজনিত কারণে বিক্রয় কার্যক্রম পাট নেই হাটে। দেখুন একদম খালি পড়ে আছে। এই একটা ভ্যান পাট আমার চোখে পড়েছে, যেটা চার হাজার পঞ্চাশ টাকা বিক্রয় হলো। আমার যে ধারণা, এই ধারণা অনুযায়ী আর আগামী কিছুদিনের মধ্যে পাটের বাজার বেশ ভালো একটা রূপ ধারণ করবে, দাম আরও বৃদ্ধি পাবে আমি একটা আমার একটা আশা মনে হচ্ছে। কারণ বেশিরভাগ লোকজনের পাট বিক্রয় হয়ে গিয়েছে, কৃষকদের ঘরে আর ওই রকম পাট নেই। যারা মোটামুটি অল্প পাট চাষ করেছিলেন তারা বিক্রয় করে ফেলছে। তো এই পাটটি যেটা দেখছেন আপনারা চার হাজার পঞ্চাশ টাকায় বিক্রয় হয়েছে। আর এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার নাজিরপুর হাট। হাটটি দুই দিন লাগে, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার, কিন্তু হাটের দিন হিসাবে সকালবেলা বা ভোরবেলা যে বৃষ্টি হয়েছে যার কারণে পাট একদমই নেই। একটা দুইটা এরকম করে পাট আসতেছিল। এখন লাস্ট যে পাটটি দেখছেন এই পাটটি বিক্রয় হলো চার হাজার পঞ্চাশ টাকা আমরা দেখতে পেলাম।
আগামী দিনগুলোতে ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো। আপনারা সুন্দর একটা মন্তব্য করবেন কেমন পাট বিক্রয় হয়। আমরা আছি। আর আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই এটা ফলো দিয়ে রাখবেন, তো এইরকম ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের এই পাট বিক্রয়ের যে দৃশ্যটি দেখলেন, বেশ চাহিদা অনুযায়ী বিক্রয় হচ্ছে। আরেকটি পাট চলে আসলো বলতে বলতেই হাটের ভেতরে। চেষ্টা আপনাদেরকে শোনাবো যে আজকে কি দাম এটা বিক্রয় করে দেখব। খুবই চাহিদা রয়েছে, কারণ হলো অল্প পাট আর ক্রেতা বেশি, যার কারণে এই ক্রেতার কারণে খুব চাহিদা, কারণ আমদানিটা কমে গিয়েছে, বিক্রয়ের যে চাহিদা সেটা বৃদ্ধি পেয়েছে। আর এই বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু দামও বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। তো এই এই ভ্যানটি কত দামে বিক্রয় হয় বা এই ভ্যানে যে পাট আছে সেটা বিক্রয় হয় কি দামে, আপনাদেরকে কিন্তু দেখাবো। আপনারা দেখতে থাকুন, দামাদামি চলছে, কি দামে বিক্রয় হয় শেষ পর্যন্ত আপনাদেরকে কিন্তু দেখাবো।
আমি পাঠা যাচ্ছে এটা শিওর।
ব্যবসায়ীরা পরীক্ষা করছে তাদের কাঙ্ক্ষিত ক্রাইটেরিয়া ফিল আপ করেছে কিনা পাটটি। ক্রাইটেরিয়া ফিল আপ করলে তারা সেই অনুযায়ী দাম বলবে। এটা ব্যবসায়ীদের কিন্তু খুবই তীক্ষ্ণ বুদ্ধিদীপ্ত আমি বলতে পারি। বলতে বলতেই একচল্লিশশো টাকায় বিক্রয় হলো পাটটি। আপনারা শুনলেন, পাটটার কোয়ালিটিও বেশ ভালো। একচল্লিশশো টাকায় আজকের এই বাজারে বিক্রয় হয়ে গেল। আস্তে আস্তেই মুহূর্তের মধ্যে বিক্রয় হয়ে গেল। আপনারা বুঝতে পারছেন যে পাটের চাহিদা কিন্তু ভালো আকারে ধারণ করেছে এবং সুন্দর বেচা কেনা হচ্ছে।
চার হাজার পঞ্চাশ টাকা।
প্রচণ্ড চাহিদা লক্ষ্য করা যাচ্ছে পাটের। পাট বাজারে আসছে এবং বিক্রয়ের জন্য খুব কম সময় নিচ্ছে, অল্প সময়ের মধ্যে বিক্রয় কার্যক্রম হচ্ছে। অনেকক্ষণ সাইকেলে করে পাট নিয়ে এসেছে বিক্রয়ের জন্য। বা এর মনে হয় অল্প কিছু পাট সে নিয়ে এসেছে। এখানেও বিক্রয়ের জন্য বেশ চাহিদা রয়েছে। বিক্রেতারা ক্রেতারা দেখছে কেনার উদ্দেশ্যে। প্রিয় দর্শক, এই পাটটি দেখুন, বিয়াল্লিশশো টাকা বিক্রেতা দাম চেয়েছে, চার হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে। এখন আরও কিছু ক্রেতা পরীক্ষা করছে, দেখা যাক কি দামে তারা বিক্রয় করে। অনেকগুলো পাট নিয়ে এসেছে, ইনশাআল্লাহ আমরা দেখব।
ওটা থাকবে না, কাছে করছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে নাজিরপুর হাটের পাট বিক্রয়ের আপনাদেরকে যে আপডেটটি দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের স্থানীয় হাটে কি দাম গেল জানাবেন। অনেক ভাই আমাকে জিজ্ঞাসা করেছে পাট আসলে কত কেজিতে মন। আমাদের এইদিকে একচল্লিশ কেজি তিনশো গ্রামে মন। আপনারা বিষয়টি জানবেন, একচল্লিশ কেজি তিনশো গ্রাম, এতে এক মন হিসাব করা হয়। তো আপনারা আজকে যেটা দেখালাম টি দেখুন, চার হাজার সত্তর আশি টাকা পর্যন্ত দাম হয়েছে, কিন্তু এখনো বিক্রয় হয়নি। বিক্রেতা সে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত দাম চেয়েছে, সে এখন যাচাই করছে কি দাম হবে। দেখা যাক শেষ পর্যন্ত আমি যদি আপনাদেরকে দেখাতে পারি দেখাবো। আর অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আইডিটি ফলো দিয়ে রাখবেন, এরকম নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ প্রতিদিন। বেচা হয়ে গেল ভাই শেষ পর্যন্ত কত? চার হাজার আশি, চার হাজার আশি টাকায় বিক্রয় হয়ে গিয়েছে পাটটি। শুনতে পারলাম, ভালো লাগলো। একচল্লিশশো টাকা সর্বোচ্চ দেখেছি, আর এটা চার হাজার আশি। তাহলে কোয়ালিটি ভেদে পাটের তারতম্য রয়েছে। আরও ভালো কোয়ালিটির পাট যদি আপনারা নিয়ে আসতে পারেন ইনশাআল্লাহ ভালো দাম পাবেন। তো আজকের পরিবেশটি ভালো লাগলো, অল্প কিছু পাট এসেছিল এবং দাম বিক্রেতারা খুব ভালো পেয়েছে। তো আজকে এ পর্যন্তই শেষ করব, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। অবশ্যই অবশ্যই একটা সুন্দর মন্তব্য করে যাবেন। এই পাটের হাটের যে দৃশ্যটি দেখছেন, এই রাস্তাটা হওয়ার পরে খুবই চমৎকার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এখানে সুন্দর বেচা কেনার পরিবেশ তৈরি হয়েছে। এটা আমাদের উপজেলা পক্ষ থেকে রাস্তাটা তৈরি করা হয়েছে।